তাহলে খাও সবাই।
আমরা দূরের মানুষ, আমরা বলতে আমি দূরের মানুষ ভাই, কিন্তু আপনি কিন্তু এই জিনিসটা ভুলে দেন না, কারণ আপনার যাত্রা মহব্বত করতেছে এক একজনে, আর শিয়ালের ডাক পাইতেছেন যে।
আজকে আমাদের আরেক জায়গায় দাওয়াত আছে, আমরা সেখানে যাচ্ছি। আমার সাথে আছে মুবাশির সাহেব, এই পাশে আছে ক্যামেরার পিছে তামিম সাহেব। আজকের ভিডিওটা আমার আশা করছি ভালো হবে। কি বলে?
ভাই আমার না চা খাইতে ইচ্ছা করতেছে।
খেললে চা খাইবেন মনে হয়। আপনার জন্য ভালো মন্দ অনেক কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনি সামান্য চার আশায়
ওই বাসায় না কোনো ইতে
রেস্টুরেন্টে যাবো আমরা।
রেস্টুরেন্টে যাব। আমরা এসে পড়ছি গুলিস্তানের নয়াবাজারের, গুলিস্তান নয়াবাজারের মতন জাম এই রাস্তাটা। হ্যাঁ জাম, জাম।
আচ্ছা, আপনারা কমেন্ট করে জানান এটা কি ট্রাফিক জ্যাম হইব নাকি ট্রাফিক জ্যাম হইব? কি কন?
এটা খাওয়ানো হইব,
জ্যামই মনে হয়।
জ্যাম হইব, জ্যাম।
তো আমরা তো যাবো রেস্টুরেন্ট, আমরা এদিকে কোথায় যেতেছি? এদিকে তো কোনো ভালো রেস্টুরেন্ট নাই। নাকি টিকিট করে নিয়ে যাবেন?
এই যে হাসান ভাই আছে সামনে, এই যে হাসান ভাই সামনে আছে।
চার দোকানে
ওই যে আজকে ক্যারে আপনার ই করতে যাইতেছেন, আপনার কিন্তু মতলব ভালো না, আপনার যে মাঝে মাঝে যে অ্যাটাক দেন, আপনার আজকে কারে অ্যাটাক দেন এই কথা। ধরেন তো,
হাসান সাহেবের কাছে, আমার কাছে।
ধরেন তো। ভাই আমি চাইছিলাম ওইখানে।
চকে।
আসসালামু আলাইকুম গাইস।
কিরে এত এত।
এখন
কার কথা কার কথা এলাকার নাম আছে?
ওনার সুলতানের ই করুম, পুরো ভিডিওটা লেমুন সুলতানের। হ্যাঁ, সুলতানের পুরো ভিডিওটা লেমুন।
সব সুলতানি সুলতানি লাগাইছে।
আমরা ঘুরতে আসছিলাম, এর মাঝে দেখা হয়ে গেল আমাদের সাথে সেলিব্রিটি মানা।
চিকেন পিৎজা, চিকেন
দেখছেন আপনারা কি করতেছেন? এই যে একজন সেলিব্রিটির সাথে বসে রয়েছে, আপনারা এর জন্য তো একটা লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, কি বলেন? আপনি একটু বলে দেন। আপনি যদি কিছু না বলেন তাহলে কি আমার চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব করবে, তো লাইক দিবে?
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
এমন সময় আসছে আমাদের খাওয়া শেষ, সেই সময় আসছে, কিছু খাইতে পারি নাই। কিছু মনে করছেন আপনি? কিছু মনে করেন নাই। এক বাড়িতে এখন একটা লজেন্স নিয়ে নেন।
না ভাই, এটা বল, এটা জি,
আপনি কি আবার অর্ডার করবেন?
বইয়ের
একটা পিৎজা অর্ডার করলাম।
আমি অর্ডার দিয়ে রাখছি।
জন্য একটা ই দেখতেছে, বইয়ের জন্য মেনু দেখতেছে।
একদিন
না, সব থেকে ভালো লাগছে যে পিৎজার এটা।
সাইডটা বাড়ি
বুঝেছেন না,
অনেকক্ষণ তাকাই দেখছি, অনেকক্ষণ দেখার পরে যখন দেখছি আমরা বলতেছি কি করতেছি,
যেটার কথা বলতেছিলাম।
এখানে আপনি এইটা কি করেন যে we love pizza pasta
এই যে মজা,
গ্রেট।
গ্রেট। তো আমরা আছি হচ্ছে এখন
Sultan.
The Sultan restaurant.
S মানে হলো ছোট, এম সাইজ হলো মিডিয়াম, আর
S size, এল সাইজ হলো বড়।
মানে আপনার কোনটা লাগবে? এর উপরেও আর একটা আছে, এক্সেল আছে, কিন্তু এটি দেয় না। বা এক্সেল আছে না, এক্সেল, ডাবল এক্সেল।
আচ্ছা, আমার বলতে হবে যাতে পিৎজা কোনটা হবে।
হ্যাঁ সবই আছে।
Sultan Sultan biryani, chicken pizza, chicken tandoori pizza.
আচ্ছা, পিৎজা না, আমি অন্য কিছু নিয়ে যাবো।
আপনি যদি এখান থেকে নেন পাস্তা নেন, পাস্তা 250 টাকা।
280 টাকা করে ভাই, 250 3।
না শুধু এইটাই পাস্তা।
হ্যাঁ, আমি খাইছি কিনা, আমি তো আগে খাইছি। বার্গার বার্গার বহুত খাইছি, বার্গার খাবো। চিকেন
কি অর্ডার দিবে তারা ভাবতেছে।
এক পিস ললি, এক পিস কলি।
কিছু বলতে হইব? হ্যাঁ? <laughs> বসি ভাই।
সুলতান রেস্টুরেন্ট।
গাইস, আমি
বারবার আমার দিকে ঘুরেন না, আমার এমনি শরম করে।
কি করে ভাই?
একদিন লাইভ স্ট্রিম করি।
শরম করে।
লাইভ স্ট্রিম তো আমি যে লাইভ করছিলাম দেখো নাই? 3 দিন লাইভ করছি। তুমি তো একটা কমেন্টও করলা না, তুমি জয়েনও করলা না কিছু।
না ভাই, এটা আমার দিয়া না।
কোনটা ভাই? We love.
মাঝখানে এই দড়িটা সরিয়ে চোখের সামনে আনি, চোখ দিয়ে আনছে।
আপনি একটু
আমাদের কি দেরি হবে না তাড়াতাড়ি হবে?
মানাফ, তুমি কি লজ্জা পাইছো? মানাফ, তুমি কি লজ্জা পাইছো?
মানাফ আর আপনাদের সাথে কথা বলবে না, এখন পড়ালেখায় ব্যস্ত আছে, পড়ালেখা করতেছে, পড়তেছে।
চামচটা ভেঙে ফেলাইছে, আফসোস লাগতেছে। চামচের মাথা ভাঙছে, মাথা ভেঙে এই সাইডে লাগাই দিচ্ছে, এটা কোনো কথা? এই যে ছুরিটাও আছে, এই চামচটাও আছে, ভালো কথা। এই ছুরির মাথাটা ভাঙছে, এই চামচের মাথা ভাঙছে, এটা কি কোনো কথা? এই চামচের মাথা ভেঙে হেরে ঢুকাইছে।
তাড়ি দাও, কোথায় নিয়ে আইস? এই বাচ্চাটা না খায় খাইতে পেয়ে কি অবস্থা হয়ে গেছে, তার কত ওয়েট?
না খাইতে না খাইতে শুয়ে পড়ছে।
<laughs> এখন আরাফাত বেরবে পালা।
মানাফ,
স্যার আপনারা কি নেবেন?
মানাফ, আপনার বড় ভাইয়ের হুন্ডা না আপনার মেজো ভাইয়ের হুন্ডা? বড় ভাইয়ের একটাই।
আগে যান।
আমার ইয়ের মতো, আমার দুই মামা শ্বশুর এমন করছিল। দুই মামা শ্বশুর একটা হুন্ডা দুইজনে চালাইতো, পরবর্তীতে দেখছে যে ঝামেলা, একজন গেলে আরেকজন যায় পারে না, আরেকজন গেলে যাবে না, পরে দুজন আলাদা আলাদা খেলে।
আবার ঘুম থেকে নিয়ে এসে তো আমার ঘুম ঘুম লাগতেছে।
এই খাবার এসে বসছে। আর কিছু লাগবে স্যার আপনাদের? আর কিছু অর্ডার? আর কিছু তোমার জন্য নাই তো।
তোমার জন্য না।
বাচ্চাদের এই বয়সে যদি বার্গার খাও তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, তুমি ফ্যাটম্যান হয়ে যাবে।
আমারও সেম প্রশ্ন, নরম
খুব সফট।
একবার শেষ করে দিতেছে। এটা এইভাবে ঢুকে রাখে, এই যে আমি শুনেন, ওইভাবে না দেখে এইভাবে ঢুকাইবেন।
এটা ভিতরে ঢুকে রাখেন।
ঢোকানোর পরে আমি একটা সিস্টেম শিখি, এবার একটা টিস্যু নেবেন, নেওয়ার পরে এইভাবে
বাহ, দেখেন দেখেন কিভাবে খায়, দেখেন।
এবার ভিডিওটা অফ করেন ভাই, খাওয়ার সময়
না দেখান দেখান, সবারই শেখার দরকার আছে।
নজর লাগে যাবে,
সবার মোবাইলে এটা তো সরাসরি কে দেখতেছেন।
পরে সারাদিন পেট ব্যথা করবে।
আর একটা হলো, আর একটা হলো, এটা হাতে লো।
তাহলে খাও সবাই।
প্রবলেম নেই, আপনারই জামা উচিত। আমরা তো দুজন বাইরেই গেছি।
কেমন হয়েছে? ভালো। ওরে বাবারে, এত ইংলিশে ছাড়া কোনো কথাই কয় না ভাই।
কিছু লাগবে আপনার?
টিস্যু শেষ। আরে উঠ না।
আর কিছু উঠে করেন না।
দেন মানাপে দেন, মানাপে দেন। মানাপ প্লেটে দিয়ে দেন।
প্লেটে রাখেন
দেন আমি দিয়ে দিই, আপনি ধরেন
আমার বাইরে এমন পিৎজা বানায়।
ধরেন।
স্যার, প্লেট দেন,
প্লেট তো
সমস্যা নাই স্যার, দেন। আগে একটা খান, পরে দিতেছে।
মজা খাও, মজা দেখাও।
সবাই দুইটা দুইটা খাইলে শেষ।
ঠিক আছে,
এখান থেকে ই দেন, ই দেন, ই দেন, বাস দেন, নাহলে দেবো না।
এক কাজ করি, এটা আমাদের এগুলি ফেলাই।
হুম,
রস বেশি সেই টুকরাটা। কালকার ভিডিও হলো সারেন নাই বাবা।
আচ্ছা, কোন ভিডিও?
পুরা পিৎজাটা মোবাশ্বির ভাই একলাই শেষ করল।
মজু খাও, মজা দেখাও।
আবার ভাই।
আপনার একটা ডায়লগ আছে না, ভাইরাল ডায়লগ, মজু খাও মজা দেখাও। খান, এমনি খান কে?
না, পরে ওটা মজা লাগবো খাইতে।
পরে মজা হবেন না তো এটা খায় না, করে খাইবেন না, রুটি খাইবেন না,
কেমন নরম দেবেন।
গরম
আজকে আমাদের বাসায় ইউ খাইছিল,
হুম।
তাই
ইউ খাইছিল।
যখন ডাক দিছি তখন আসলো, যখন ডাক দিছি
আগেই ছিল মনে হয় সকালে।
আপনার ডাক নিয়ে এলাম তখন ছিল না।
শেষ ফার্স্ট মজা দেখান এখন।
মজু খাইলাম।